আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে আছেন আমাদের সঙ্গে?
আমার একটা প্রশ্ন ছিল, প্রশ্ন হলো যে আমার মেয়ে বয়স ষোলো বছর,
আচ্ছা,
এই এই গরমের মধ্যে আমি সে আমাকে কয়েকবার বললো যে হাতে পিঠে বিভিন্ন জায়গায় র‍্যাশ, লাল চাকা চাকা র‍্যাশ উঠতেছে এবং এটা বেশ কয়েক ঘন্টা থাকে এবং প্রচন্ড চুলকায়।
জি, দেখা দিচ্ছে। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এখানে কি কোনো মেডিসিন ব্যবহার করা বা খাওয়ার কোনো ব্যবস্থা আছে কি?
ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক আমাদের সঙ্গেই থাকুন, আশা করছি আমরা আপনার বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। জি, ওনার ষোলো বছর বয়সের মেয়ে, হাতের কনুইয়ের উপরে বেশ লাল র‍্যাশ দেখা দিচ্ছে এবং বেশ ভালো চুলকাচ্ছে এটা, এটা এবং এটা এই গরমের কারণেই শুরু হয়েছে বলছে।
জি।
এখন তার করণীয়টা কি হতে পারে আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনার সুন্দর প্রশ্নের জন্য। আপনার বর্ণনা অনুসারে আপনার শরীরের, আপনার মেয়ের শরীরের যে লালগুলো উঠছে, র্যাশগুলো উঠছে, এগুলো ঘামাচি হওয়ার সম্ভাবনাই খুব বেশি। এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, যদি আপনার মেয়ের কাপড়টা টাইট পরার অভ্যাস থাকে সেটা লুজ কাপড় পরতে হবে এক। দ্বিতীয় যেটা হচ্ছে সিনথেটিক পরার ড্রেস পরার অভ্যাস থাকলে এটা বাদ দিতে হবে। তৃতীয় যেটা হচ্ছে যা কিছুই পরবে সেজন্য ধোয়া কাপড়, সুতি কাপড় পরে এক। তিন হচ্ছে কথা। আর ঔষধের মধ্যে যেটা সেটা হচ্ছে যে একটু স্টেরয়েড মিক্স স্যালিসাইলিক, যেমন প্রোসেলিক লোশন এটা পাওয়া যায়, প্রোসেলিক লোশন আপনি দিতে পারেন সকাল এবং রাতে দুবার করে। আর এর মাঝখানে লোশো ক্যালামিন দিতে পারবেন দুই তিনবার করে মাঝখানে, সকাল এবং রাতের মাঝখানে। এটা আপনি দশ দিন বা পনেরো দিন ব্যবহার করেন, আশা করছি ভালো হয়ে যাবেন। আর সাবানের ক্ষেত্রে যেটা আমরা বলবো, প্রতিদিন সাবান ব্যবহার করতে হবে এবং সাবান ব্যবহার করার ক্ষেত্রে গ্লিসারিন সমৃদ্ধ সাবান যদি, যেমন ডাভ সাবানটা এখন ব্যবহার করা ঠিক হবে না, কারণ এটা একটু গ্লিসারিন সমৃদ্ধ সাবান।
হুম হুম, আচ্ছা,
নর্মাল যে সমস্ত সাবানগুলো আছে আমাদের দেশি মেরিল সাবান যেগুলো আছে, আপনার অন্যান্য সাবান যেগুলো তিব্বত সাবান যেগুলো আছে, সেই সাবানগুলো যদি রেগুলার ব্যবহার করে গোসল করে আশা করছি উনি উপকার পাবে।
হুম হুম, ইনশাআল্লাহ।
আর চুলকানির জন্য একটা অ্যান্টিহিস্টামিন খেতে পারে, যেমন ও যদি পড়াশোনা করা হয় তাহলে সে ফেক্সোফেনাডিন গ্রুপের ড্রাগ, ষোলো বছর তো একশো আশি মিলিগ্রাম প্রতি রাতে একটা করে দশ দিন খেলে চুলকানিটা কম হবে।